सांसों में तेरी नजदीकियों का इत्र।
চলো আজকে তোমাদের শুটিংয়ের সাথে সাথে গ্রাম্য পরিবেশের কিছু সিন দেখাবো। আর আজকে আমাদের শুটিং স্পটে কতটা আমরা সবাই মিলে মজা করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তাই তো আমার ভালোবাসার মানুষেরা, তোমাদের উদ্দেশ্যে বলতেছি, চুপটি করে না টেনে আজকের ফুল ভিডিওটি দেখতে থাকো। আসসালামু আলাইকুম, আমি Aroshi আরু। আজকে একটি সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আপনাদের ভালোবাসা আমরা কিন্তু সেকেন্ড শুটিং করতে চলে এসেছি গাজীপুর পুবাইলে খামার বাড়িতে। বাই the way, আজকের হচ্ছে পুরো সিনটাই হচ্ছে সোয়ার পাপাকে নিয়ে। বাই the way, আমাদের নতুন গানের রিজন হচ্ছে সোয়ার পাপা। অ্যাকচুয়ালি আজকের এই গানটার মধ্যে সে হচ্ছে একদমই একটু ফটকা টাইপের। মানে হলো সোয়ার পাপার যে মেয়েকে দেখে তাকেই ভালো লাগে।
এর লিগে তো কই বউ আমার পলায় পলায় কি করে। এই কি করতেছো তুমি?
কিছু করি না,
আজকে একদম ক্যামেরা চালু করে ধরছি, কি সমস্যা কি? পলায় পলায় কি করো?
কিছু করি না রে ভাই, তুমি কি আমার কোনো কিছু হাইট রাখবা না?
এই যে এটা কি, এটা কি, এটা কি? এই যে তোমার এই যে হাতে কি এটা?
এই যে আমি চিকন কিভাবে, এটা রস এটা
তো এই কারণে তুমি চিকন, তুমি আমারা বলো না কে?
তোমার কইলে যে তুমি সবার কয়ে দাও, সবাই জানি না যাইবো।
তো সবাই তো এই যে এই কারণে ক্যামেরা চালু করে রাখছি।
অফ করো।
কি এটা, কি এটা, কি খেতেছো তুমি?
আমি খাচ্ছি GLHO magical slimming powder.
কি হয় এটা খেলে বলো তো সবাই?
এটা খেলে মানে স্লিম থাকতে সাহায্য করে অ্যান্ড হইতেছে খুব তাড়াতাড়ি চর্বি কমে, আর হচ্ছে কোনো ডায়েট এক্সারসাইজ ছাড়া একদম চোখের পলকে এটা খেলে একদম চিকন হয়ে যায়।
কই থেকে নিছো এটা?
এটা আমি নিচ্ছি হচ্ছে এই যে অরিজিনালটা শুধুমাত্র পাবে গ্রো লং হেয়ার অয়েল পেজে।
তাই নাকি?
হ্যাঁ, আপনাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটকে মেনশন করে দেবো, আর তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি ক্যাপশনে দিয়ে দেবো।
এটা কি ছেলে মেয়ে উভয় সবাই খেতে পারবো?
একদম সবাই খেতে পারবে।
তো গায়ে সবাই অর্ডার দিয়ে নিয়ে নিন।
বাট এটা কিন্তু জাস্ট ভিডিওর জন্য, বাস্তবে কিন্তু আমারটা আমারই। কথায় আছে না, বাস্তবের সাথে সিনেমার কখনোই কোনো কিছু মিল থাকে না। আর আমাদের স্বপ্ন তো অনেক বড় বড় জিনিসই আসে, কিন্তু সেগুলোও কি সত্যি হয়? ঠিক তেমনই যদি তোমরা চোখে কিছু দেখো, বিবেচনা না করে সেটা কখনো তোমরা মাথায় নেবে না। যাই হোক, এই কথাটা কিন্তু আমি এমনি বললাম, কেউ আবার অন্য কিছু ভেবো না। তো ফার্স্ট অফ অল সোয়ার পাপার কিছু শুট কেটে নিল।
ভাইয়া।
বরাবর মতো আমাদের বেশিরভাগ শুটিং এর কাজই হচ্ছে ডিওপি মনিরুল ভাইয়া। আর আজকের আমার এক একটা লুক কেমন লেগেছে সবাই একটু কমেন্টে অবশ্যই বলে যাবে।
বা
অনেক তো শহরের মেয়ে হয়ে কাজ করলাম, বাট এটা হচ্ছে একদমই সব থেকে ভিন্ন টাইপের, শুধু তোমাদের জন্য করেছি। তার কারণ হলো আমার গ্রাম্য পরিবেশ এন্ড গ্রামের সবকিছুই আমার খুব ভালো লাগে। একে বলা হয় শহরের মেয়ে থেকে হুট করে গ্রামের মেয়ে হয়ে যাওয়া। লাইক আজকের আমাদের এই শুটিং এর প্লেসটা ছিল একটু অন্যরকম, চারপাশে সবুজ গাছপালা, চারদিকে সুন্দর করে আমাদের শুটিং এর জন্য ডেকোরেশন সাজানো, সেই সাথে গ্রামের মেয়েও হয়ে গিয়েছি।
চারো
আমি জানি এখন তোমরা অনেকটাই এক্সাইটেড এই পুরো অভিনয়টা কেমন হবে বা এই মিউজিক ভিডিওর গানটা কবে রিলিজ হবে। ইনশাল্লাহ খুব শীঘ্রই দেখতে পারবা। আর এই যে এখানে কিছু মেয়েরা আছে, এদের সাথে কিন্তু আমার ফার্স্ট কাজ নয়, এই নিয়ে তাদের সাথে আমার 4টা কাজ।
এ
আর এই অল্প কিছুদিনই আপুদের সাথে আমার বন্ডিংটা খুব ভালো হয়ে গিয়েছে। এক কথায় বলা যায় তাদের সাথে আমার খুব ভালো একটা বন্ধুত্ব জমে গেছে। তাই তো আমরা এখন থেকে যখন কোনো শুটে যাই খুব মজা করি একসাথে।
আর দিনের থেকে আজকে আমাদের রাতের শুটিং এর টাইমটা ছিল একটু অন্যরকম। চারপাশের অ্যারেঞ্জ দেখে মনে হচ্ছে যেন কোনো একটা পিকনিক স্পট। এন্ড এই শীতে সকালবেলা আর রাতের কুয়াশাগুলো দেখতে খুবই ভালো লাগে। আর এই ঠান্ডার সময় অনেকে বলবে আমরা কেন সোয়েটার পরতেছি না। অ্যাকচুয়ালি ডান্স করতে করতে আমাদের খুবই গরম লেগে গিয়েছে। আর আমাদের প্রডিউসার শামীম ভাই দেখুন আমাদেরকে কত সুন্দর করে নৃত্য দেখিয়ে দিচ্ছে। অবশ্য আমি ডান্স তেমন পারি না, বাট দেখিয়ে দিলে একটু করার ট্রাই করি। আর এইটুকুই করে শুধুমাত্র আমার ভালোবাসার মানুষদের জন্য। কষ্ট হলেও অ্যাডজাস্ট করে নিই, কেননা আমি এটা লক্ষ্য করেছি যে তোমরা আমার ডান্স ভিডিওগুলো খুবই পছন্দ করো। আজকে তোমাদের এই ভিডিওতে আমি ক্লিয়ার করে দিচ্ছি, আমার কিন্তু প্রত্যেকটা ডান্সের স্টেপ সোয়ার পাপা শিখিয়ে দেয়, যেটা কিনা তোমরা অনেকেই জানো না। এখন তো তোমরা ক্লিয়ার হয়ে গিয়েছো, তাই না? বাই the way, আমাদের পুরো শুটিং এর থেকে এই টাইমটা ছিল একটু খুবই ফানি টাইম এন্ড খুব মজাও হয়েছিল। আর এই মিউজিক ভিডিওর গানের হচ্ছে সিঙ্গার সাথী আপু। গানটার মধ্যে কি যেন একটা মায়া লুকিয়ে আছে, আর এটা তোমরা রিলিজ হলেই দেখতে পারবে। অ্যাকচুয়ালি ভালোবাসার মানুষদের জন্য এই গানটা একদমই পারফেক্ট। যাই হোক, আমাদের পুরো শুটিং ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে সবাই একটু কমেন্টে বলে যাবা। গ্রাম্য পরিবেশের এই চৌকিতে কি সুন্দর করে খের দিয়ে সাজিয়েছে, চারপাশে কি সুন্দর আলো জ্বলছে। আমার কাছে কিন্তু এই জিনিসগুলো একটু বেশি ভালো লাগে। আর আমার রোমান্টিক অ্যান্ড ডান্সের গান খুবই পছন্দের। সবাই কিন্তু এই গানটা রিলিজ হওয়ার সাথে সাথেই দেখবে। আর আমাকে এই গ্রামের লুকে কেমন লেগেছে কমেন্টে জানাও। তোমাদের সাথে গল্প করতে করতে চলে এসেছি একদমই ভিডিওর লাস্ট পর্যায়ে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ, টাটা।